আসসালামু আলাইকুম, ওএসএস সিকিউরিটি পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো সাথে আছি আমি আলামিন ইসলাম SHUVO। তো আজকে সাইবার ট্যালেন্টের Cryptography চ্যালেঞ্জগুলো সলভ করব, ঠিক আছে? দুইটা এখানে আপনাদের দেখাবো এই ভিডিওতে। তো আমরা প্রথমে ক্র্যাক দি হ্যাশ আমরা এই চ্যালেঞ্জটি সলভ করব, ঠিক আছে? তো এ জায়গায় আপনার চ্যালেঞ্জের ডিসক্রিপশন দেওয়া আছে। তো এই hacker leak the value hash online, ঠিক আছে? একজন হ্যাকার অনলাইনে এই হ্যাশটি লিক করেছে, ঠিক আছে? Can you crack the no password of the C E O, মানে সিইও এর পাসওয়ার্ড জানা। তো নিচে একটা হ্যাশ ভ্যালু দেওয়া আছে, ঠিক আছে? তো আমরা তো জানি যে Cryptography যে হ্যাশ থাকে, ঠিক আছে? তো সেটা আমাদের অ্যানালাইজ করতে হবে, ঠিক আছে, যে আসলে এটা কোন ধরনের হ্যাশ ভ্যালু। তো আমরা এটা কপি করব, কপি করে নিয়ে আমাদের যে অনলাইন টুলস আছে M D five hashing dot net, তো আমরা এটাতে না গিয়ে এটা আমরা আগে অ্যানালাইজিং করব, ঠিক আছে? অ্যানালাইজারে যাব। তো আমরা এখানে অ্যানালাইজ করব। দেখেন এখানে আমাদের রেজাল্ট আসছে। তো এটা হচ্ছে আপনার এমডি ফাইভ, ঠিক আছে? তো আমরা এমডি ফাইভ এ ডিকোড করব এটা, এমডি ফাইভ। হ্যাঁ, তো আমরা ডিকোডে ক্লিক করেছি, এখন একটু ওয়েট করেন, রেজাল্টটা চলে আসবে। এই তো রেজাল্ট চলে আসছে। তো যদি আমরা এটা নিয়ে সাবমিট করি, হুম, বুম, এটা কিন্তু কাজ করছে। তো আমরা নেক্সট যে Cryptography যে আমরা চ্যালেঞ্জটি সলভ করব সেটা হচ্ছে আপনার গাইজ দি পাসওয়ার্ড।
হ্যাঁ, এটাও প্রায় সেম, ঠিক আছে। তো এখানে একটা ভ্যালু দেওয়া আছে, তো আমরা ফার্স্ট অফ অল এটা দেখবো অ্যানালাইজ করে যে আসলে এটা কোন ধরনের হ্যাশ ভ্যালু। এটা হচ্ছে আপনার এইচ এ ওয়ান, ঠিক আছে। তো আমরা এখানে এই এমডি ফাইভ হ্যাশিং এ এই জায়গায় আমরা হচ্ছে এইচ এ ওয়ান এটা আমরা সিলেক্ট করব এখান থেকে, এইচ এ ওয়ান, দেখি এটা কাজ করে কিনা। হ্যাঁ, এখানে কিন্তু আমাদের রেজাল্ট দিয়ে দিয়েছে। তো আমরা এটা কপি করে নিয়ে যদি সাবমিট করি, হ্যাঁ এটা কিন্তু সাবমিট হয়ে গেছে। তো যদি আপনারা যদি সিটিএফ নিয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে তো কমেন্টে জানাবেন। আর বিশেষ করে যারা ল্যাব সলভ করবেন, ঠিক আছে, তাদের যদি কোনো প্রবলেম হয় তো আমাদের কমেন্ট করবেন, সমস্যা নেই।